আপনাদের যেই দলের নেতারা উত্তর চব্বিশ পরগনার রখাব সম্পত্তি বিরোধ করছে যেই দলের নেতারাই দক্ষিণ চব্বিশ পরগনার ওয়েটল্যান্ড বুঝিয়ে ধ্বংস করে দিচ্ছে পরিবেশকে যেই দলের দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে যেই দলের দুর্নীতির জন্য ফেক এস চাকরি পেয়ে যাচ্ছে আর অরিজিনাল এস চাকরি পাচ্ছে না যেই দলের জন্য মানুষকে শহীদ হতে হলো যেই দলের জন্য এত দুর্নীতি পশ্চিমবাংলা চলছে সেই দলের

জেলা পশ্চিমবাংলার উত্তর দক্ষিণ চল্লিশ জেলায় আপনারা যে পদক্ষেপ নিয়েছেন সত্যি আমার খুব ভালো লাগছে সেই যদি আমি আমার ব্যস্ততার মধ্যেও আপনাদের এখানে ছুটে এসেছি আপনাদের এই সম্মিলনের একজন হিসাদারী হওয়ার জন্য আমি আশা করব যে লক্ষ্য নিয়ে আপনারা তৈরি করেছেন মানুষের প্রান্তিক মানুষের খবরটা হয়তো অনেক শহরে কলকাতার বাবুদের কাছে পৌঁছায় না কিন্তু আমরা যারা এখানে সাংবাদিক আছি ম্যাক্সিমাম কিন্তু আমরা প্রান্তিক এলাকা থেকে উঠে আসছি তাহলে আমরা আমাদের প্রান্তিক মানুষের এলাকার সঠিক খবরটা যখন আমরা মিডিয়ায় এই প্ল্যাটফর্মে রাখবো তখন দেখবেন শহরে বাবুরা খবর করতে বাধ্য হবে এবং প্রান্তিক এলাকার সমস্যাগুলো দ্রুত সমাধান হবে এই যে থেকে একটা আওয়াজ ডিজিটাল মিডিয়া আপনার কাছে দাবি রেখেছে বিধানসভার মধ্যে তাদের পেশ করা দেখুন সাংবাদিক হিসাবে স্বীকৃতি যে আপনারা দাবি আমাকে করেছেন এই বিষয়টাকে নিয়ে আমি আমার বক্তব্য বলেছি এখনো বলছে আমাকে একটা আপনারা আপনাদের লিখিত প্রস্তাব দিন এটা দিয়ে অবশ্যই বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে আমি রিটেনও দেবো প্রয়োজনে আমি মেনশনও করে এই বিষয়টা জানাবো কারণ আপনারাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন সাংবাদিক জগতে আপনাদেরকে স্বীকৃতি যাতে দেওয়া হয় বা তার জন্য পলিসি তৈরি করা গাইডলাইন তৈরি করা সেইগুলো সরকার পক্ষ তৈরি করবে দেখুন ব্যাপারটা হচ্ছে যত মেধা যা আছে আপনি দেখুন সেগুলো কিন্তু ম্যাক্সিমাম যদি দেখা যায় গ্রাম থেকে উঠে এসেছে এই যে এই বছরেই সন্তোষ ট্রফি জিতে আসলো গত বছরের দুর্ভাগ্য আমাদের গ্রুপ লেভেল থেকে আমরা হেরে গিয়েছিলাম মায় আপনার মিজোরামের কাছ থেকে আমরা গোল মিজোরামের কাছে গোল খেয়ে ফিরে এসেছি যে মিজোরাম আমাদেরকে দেখলে ক্লাবে ফুটবলে ফুটবল মানে সন্তোষ ট্রফিতে আমাদের ওয়েস্ট বেঙ্গল হয় চ্যাম্পিয়ন আর রানার্স এPERT 30 বার মত রানার্স চ্যাম্পিয়ন এই ধরে আরো বেশি হয়ে আছে তো এবারে আমরা চ্যাম্পিয়ন হয়েছে যে চ্যাম্পিয়ন টিমে যে স্ট্রাইগারের সবচেয়ে বেশি চর্চা হয়েছে তাকে নিয়ে সে একজন আমাদের আদিবাসী সমাজের মানুষ সে গ্রামের ছেলে গ্রামের মেধা আছে সেটাকে বৈদিক প্রকাশ করারwidetilde নির্দিষ্ট প্ল্যাটফর্ম পাচ্ছে না যদি প্ল্যাটফর্ম সঠিকভাবে দেওয়া হয় স্কিল তাদের যে স্কিল আছে সারা বিশ্ব জয় করতে পারবে দুর্ভাগ্য আমাদের আমরা সমস্তটাই শহর কেন্দ্রিক করে ফেলছি আমাদের ভূমি ভাঙ্গর বিতংশপার কি তো আমাদের ভাঙরের বিউ ঢালি বক্সার স্টেট লেভেল চ্যাম্পিয়ন হয়ে এসেছে আমাদের তহুরা খাতুন স্টেট লেভেলে যেতে দৌড়বি চ্যাম্পিয়ন হয়ে এসেছে আমাদের ভাঙরের ছেলে আইএসএল কাপ কাপিয়েছে আমাদের ভাঙরের ছেলে ক্রিকেটে ঝাড়খণ্ডে গিয়ে রেজাল্ট করে আসছে কিন্তু আমাদের ভাঙরে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স তাহলে আমাদের ভাঙরের ছেলেকে কোথায় যেতে হয় সায়ে যেতে হয় যেতে হয় কোথায় দূরে গিয়ে অনুশীলন করতে হয় কিন্তু আমাদের ভাঙরের ছেলেদের অর্থনৈতিকভাবে তারা দুর্বল বা আপনি যে স্মৃতির কথা বললেন ও যদি কি নাম রবীন্দ্র বললে ভাই ও যদি ঠিক মতো ওর ওর অনুশীলন করার প্ল্যাটফর্ম পাই তা বিশ্বজয় করবে কিন্তু দুর্ভাগ্য এটাই আমাদের ওটা ঠিক প্ল্যাটফর্ম পাচ্ছে না যদি প্ল্যাটফর্ম পাই এখান থেকে যে যাবে আসবে খাওয়া গাড়ি ভাড়া সেই খরচের জায়গা নাই আর ঠিকভাবে দুর্বল আমরা গ্রামীণ মানুষ এই সমাধান করা তো স্পোর্টস ডিপার্টমেন্টের দরকার আমি আশা করবো স্পোর্টস ডিপার্টমেন্ট আর মিনিস্টার আরও বেশি মানে প্রোগ্রেসিভ হবে এই গ্রামীণ সমস্যাগুলোকে সমাধান করবে মহেশতলা সম্প্রীতি ঘটে যাওয়ার মহেশতলা রবীন্দ্রনগরের যে ঘটনা যে একটা সামান্য বিষয়কে ফল লাগে বসাকে কেন্দ্র করে যে এরকম পরিস্থিতির খবরের শিরোনামে উঠে এসেছে মহেশতলা এবং গতকাল আমরা দেখলাম যে বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী যখন ওখানে গেলেন সেই ধর্মের রাজনীতি বলুন বা যাই বলুন যেখানে ওষুকমূলক হাইকোর্টের থেকে যথাযথ পারমিশন নিয়ে উনি গিয়েছিলেন কিন্তু ওখানে দেখা গেলো যে মূল মন্দির প্রাঙ্গন যেখানে হিন্দু মহিলারা ওখানে ভুগতে দিলেন না তারকে বিক্ষোভ দেখালেন কি বলবেন এই ব্যাপারে মহেশতলা যে ঘটনাটা পরিকল্পিত ঘটনা যে করেছেন মেন হোতা তার আমরা ছবি দেখলাম কি অনেক ছবি আপনারা একবার দেখিয়েছেন বা সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি সে শাসক ঘনিষ্ঠ একদম সে ওখানে করছে ব্যাপারটা হচ্ছে আমার জানার মতে ভুল থাকতে পারে হিন্দু ধর্মের তুলসীতলা বাড়ির উত্তর দক্ষিণ কোণে হয় সরি আমার পূর্ব দক্ষিণ কোণে হয় পূর্ব উত্তর কোণে আমি একটা আমার আসছে না তো এটা হয় স্বাভাবিকভাবে আমরা যত তুলসী তলা দেখেছি বাড়ির সাথে অ্যাটাচমেন্ট হয় বাড়ির ছাদে হয় কিন্তু হঠাৎ করে রাস্তার উপরে হতে এখানে পরিকল্পিতভাবে একটা দাঙ্গা বা একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে মহাশালের মানুষ যথেষ্ট সম্পৃক্ত বিশ্বাসী ওইকে বিশ্বাসী কিন্তু সেখানে কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা রাজনৈতিক স্বার্থ জড়িতার্থের জন্য দুটো জনগোষ্ঠীকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এটা এই ভুল আমাদের কি করলে হবে না আমাদের আমাদের এলাকার সমস্যা আমাদের কি বসে মিটিয়ে নিতে হবে আর প্রশাসনের তো এখানে ব্যর্থতা একশো বার আমি করবো সকাল দশটা থেকে যখন দেখছি এখানে একটাই সমস্যা তৈরি হচ্ছে প্রশাসন তো সেখানে দেন টেকআপ করে দরকার ছিল এক নম্বরে দ্বিতীয় কথা দেখবেন আপনি কলকাতা বা শহর আশেপাশে আপনি আপনার বাড়ির ভিতরে প্লাস্টার করবেন বাড়ির ভিতরে রিপেয়ার করবেন আপনার কাছে প্রশাসনের লোক চলে যাবে আর থানা রদ হইছিল চূড়া দূরত্বে যখন ওগুলো গাছ ছিল প্রশাসন চুপ করে বসছিল 20 থেকে 25 বছর ধরে লোক ফল বিক্রি করত ওখানে ওখানে লোক কি ফল বিক্রি করত যখন দেখছে অন্য ওইছাড়া অন্য ক্ষেতে ওখানে গুড়গুড়ি করছে স্বাভাবিকভাবে আমি দায়িত্ব নিয়ে বলছি একটা ফুললি আমি কনফিডেন্স নিয়ে সাথে বলছি যে থানার সরাসরি বড়োবাব হোক বা থানাকে না টাকা দিয়ে অতদিনও ব্যবসা করার সুযোগ পেতো না তা নিয়মিত একটা টাকা থানাকে দিত দেখছি ওর জায়গাতে অন্যজন বসে যখন এই ধরনের কিছু গাঁদছে তখনই তো গাঁতকে দেওয়া দরকার ছিল তুলসী তলা তো হয়তো শেষে একদম দিয়েছে তার আগে তো গাঁথাগাঁথি করছিল তা আমার অনুরোধ মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে যে যত ভোট আগিয়ে আসবে রাজনৈতিক কারবারিরা এরকম করবে আর গরিব মানুষেরকে বলির বাঁকরা বানাবে বলির গরিব মানুষকে কুরবানি দেবে হিন্দু জেলে আছে কারা অ্যারেস্ট হয়েছে কে ফল বিক্রি করতে পারলো না দেখুন সব কারা সব গরিব ট্রান্সিকশন মানুষ আমার অনুরোধ যে আপনারা এই ধরনের ঘটনা ঘটে গেলে মাথা ঠান্ডা করে এটাকে ডিল করবেন এটা নিয়ে ধর্মীয় উন্মাদনা কেউ ছড়া